আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, তুমি আসবে ওগো হাসবে কবে হবে সেই মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় দুই অঙ্কের সংখ্যার বর্গ নির্ণয়। এর আগে একটি ভিডিওতে একরকম পদ্ধতি দেখিয়েছি, আজ দেখাবো অন্য রকম পদ্ধতি। দেখিয়েছিলাম 65, এটা দু অঙ্কের সংখ্যা। আগের পদ্ধতিটা একটু স্মরণ করিয়ে দিচ্ছি। এর বর্গ আমরা কিভাবে নির্ণয় করব সহজে কৌশলে। 65কে 65 দিয়ে গুণ করলে বর্গ সংখ্যা অনায়াসে চলে আসবে, এটা আমরা জানি। এককের ঘরে 5 আছে, 5 আছে, 5 5 25। এখানে দেখতে পাচ্ছি 6 আছে, তাহলে 6-এর বর্গ 36। এরপর এই দুটোকে গুণ করব, 5 6, 6 ইন্টু 5, 5 6 30, 30 আর তাকে 2 দিয়ে গুণ করলে হবে 60। এই ঘরটা অফ হবে, এই ঘরটা অফ হবে। এইবার যোগ করে দেব, 5 2 4, 4225। আমি ধীরে ধীরে করলাম বলে দেরি হলো, অভ্যাস হয়ে যাওয়ার পর খুব কুইক চলে আসবে। 4225 65-র বর্গ সংখ্যা, এটা দেখিয়েছি আগের একটি ভিডিওতে, দেখিয়েছি এই পদ্ধতি। আজ দেখাবো অন্য পদ্ধতি। আমি লিখে রাখছি 4225, এটি হলো 65, 65 এর বর্গ।
এইবার দেখা যাক 45, 55, 75 এদের বর্গ সংখ্যা কত? একেবারে কয়েক সেকেন্ডে চলে আসবে। 45, এইটা 2025, 55, 75, সাথে সাথে অ্যান্সার, মানে দেখার সাথে সাথে অ্যান্সার। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সম্ভব হচ্ছে, কিভাবে সম্ভব হলো সেটাই বলবো, একটু লক্ষ্য রাখুন। 65 এর বর্গ, আগের পদ্ধতিতে রেজাল্ট ওটা এসেছে 4225। এই পদ্ধতিতে এইখানে লক্ষ্য রাখতে হবে সংখ্যাটা কত, 6, তাহলে এর পরের সংখ্যাটায় আমাকে যেতে হবে 7। এটা এখন লিখছি, না লিখলেও হবে, লেখার দরকারও নেই। 6-এর পর 7 আমরা তো জানি, লিখবো কেন, লেখার দরকার নেই। এই দুটোকে গুণ করতে হবে, 6 7 42 আর 5 5 25, হয়ে গেছে। সেম রেজাল্ট, আগের পদ্ধতিতেও যা এই পদ্ধতিতেও তাই। তবে এই পদ্ধতি কেবলমাত্র তখনই করা যাবে যখন এককের ঘরে দুই অঙ্কের সংখ্যার এককের ঘরে 5 থাকবে, 5, অনলি 5, সেক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য। আর এদিকের নিয়মটা দুই অঙ্কের যে কোনো সংখ্যার ক্ষেত্রে প্রযোজ্য। দুই অঙ্কের যে কোনো সংখ্যা, সেটা এককের ঘরে 5ই থাক, 5 থাকুক বা অন্য যে কোনো সংখ্যা থাকুক, কিন্তু এই নিয়মটা এককের ঘরে কেবলমাত্র 5 থাকতে হবে। আরো কয়েকটি এক্সাম্পল নিয়ে আসছি। 25, 65 হয়ে গেছে, 85, 95। এককের ঘরে সব 5 আছে, এককের ঘরে, সেক্ষেত্রে দুইয়ের পর 3 হয় আমরা জানি, তাহলে 3, 3 আর 2 গুণ করলে 6 হয় আর 25। যদিও 25-এর বর্গ সংখ্যাটা আমাদের সকলের মুখস্থ আছে, তবুও নিয়মে দেখালাম। 15 225 আমরা সবাই জানি, 25 625 হয় আমরা সবাই জানি, তবু নিয়মে চলে আসছে। 8-এর পরের সংখ্যা 9, তাহলে 8 9 72, 5 5 25। 9-এর পরের সংখ্যা হচ্ছে 10, তাহলে 9 10-এ 90 আর 25। এই ছিল নিয়মটা। এককের ঘরে যদি 5 থাকে তাহলে ঠিক এই দশকের অঙ্কটার পরের সংখ্যাটা ভাবতে হবে আর এর সাথে গুণ করে নিতে হবে। দুইয়ের পরের সংখ্যা 3, 3 দুগুণে 6, 6 লেখা হয়েছে। 8-এর পরের সংখ্যা 9, 9, 8 9 72, 9-এর পরের সংখ্যা 10, 10, 9 10-এ 90, আর এটা তো 5 5-এ 25 বসে গেছে। অসাধারণ একটি পদ্ধতি, আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে, সাথে থাকুন। প্রত্যেক দিন প্রত্যেক দিন গণিতের বিভিন্ন কৌশল হাজির করছি আপনাদের জন্য, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।